তার মানে চাইলে কিন্তু পিস দশ পিস কালার থাকে পাঁচটা করে কালার থাকবে মালের টাকা করে কালার থাকে পাঁচ পিস করে পাঁচ পিস বারশো পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ টাকা পিস দুশো পঞ্চাশ টাকা দুশো পঞ্চাশ টাকা পিস পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা কত পিস নিতে পারবো

কালার কালার থেকে আপনি যদি এক করে নিতে ঠিক আছে তারপরে দেখেন এই আরেকটা মাল আছে আপনার কোষেকের ভিতরে কোসেক জি ভাই কোষেকের ভিতরে ডিজিটাল প্রিন্টের মধ্যে আর কি দেখেন এই যে ভাই দেখেন এই দেখুন

কালার থাকবে চারটা চারটা জি ভাই কালার থাকবে চারটা দেখেন খুব সুন্দর ভাই কালার গুলা ভাই অনেক সুন্দর তারপরে দেখেন আনকমন ডিজাইন এগুলা ভাই রেহানা থ্রি পিসে আসলেই ভাই আপনার নিত্য নতুন ডিজাইন পাবেন প্রতি সপ্তাহে সপ্তাহ শনিবার বন্ধ থাকে এক পিস এক পিস করে নিতে পারবেন যে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি এক পিস করে নিতে পারবেন যারা ব্যবসা করবেন তারাই দেখেন এই যে দেখেন এই যে আরেকটা সুন্দর খুবই সুন্দর একটা ডিজাইন এটা দেখেন যারা আপনার পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন তারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে তাহলে আপনার ব্যবসাটা করতে আপনার সুবিধা হবে ধারণা পাবেন ব্যবসায়িক আইডিয়া পাবেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে ভাই এটা হলো আপনার চারশো আশি টাকা পিস পাঁচ পিস চব্বিশশো টাকা পাঁচ পিস চব্বিশশো টাকা ভাই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন তারপরে দেখেন যে আরেকটা ডিজাইন আপনার আপনার ডিজাইন আছে না হলে একশো এখন আমি দেখাই চারশো আশি টাকা পিস পাঁচ পিস চব্বিশশো টাকা ঠিক দেখেন খুবই সুন্দর

শুধু পাইকারি যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন তারা আমি বলতেছি যে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে

এই যে দেখেন চারশো আশি টাকা পিস তারপরে এই যে দেখেন একটা ভাই ঠিক আছে জামদানি জামদানির ভিতরে ভাই দেখেন জামদানির ডিজাইন জামদানির এই যে ভাই দেখছেন কত সুন্দর ভাই দেখেন জামদানি দারুন আগুন ভাই এগুলো আগুন দুইটা তিনটা এদের চারটা চারটা কালার চারশো আশি টাকা পিস যে দেখেন এগুলো প্রত্যেকটা মালের

ছয়শো টাকা পাইকারি রেট পাইকারি রেট ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি রেট এটা আপনার সত্তর টাকা ব্যবসা করবে খুব সুন্দর একটা কালার ভাই এটা পাঁচশো আশি টাকা যে আরেকটা ডিজাইন দেখেন খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন আপনার অরিজিনাল যেগুলো তাঁত আপনার ছয়শ পঞ্চাশ টাকা আপনার ছয়শ করে রাখবো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রিন্ট করা থাকবে স্যালডটা অন্যটা থাকবে আপনার পাক্কা পাঁচ হাত বয়লের হাতের হাতার কাপড় আলাদা

মান্নাতেরালটা দেখেন হ্যাঁ অরিজিনাল একশো পার্সেন্ট দেখো ভালো করে দেখেন ভাই এই যে ভাই দেখেন এই যে ভাই দেখেন কত সুন্দর মাল ভাই আমরা মান্নাতের ভাই পাকিস্তানি পাকিস্তানি মান্নাতের ভিতরে ভাই দেখছেন খুবই সুন্দর একটা মাল

এটা হচ্ছে আপনার বুটিক্স এর বুটিক্স এর এই যে কাপড়টার মধ্যে না ভাই এটা দেখেন খুবই সুন্দর ভাই ঠিক আছে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান দিল্লি বুটিক্স ভিতরে এই কিসের মধ্যে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এর ভিতরে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এর দেখেন এই যে কাজটা দেখেন গলার কাজটা দেখেন ঠিক আছে তারপরে এই যে সেলওয়ারের কাজটা দেখবেন ওয়াও দেখেন সালোয়ার সহ কাজ করা সালোয়ার সেলওয়ার সহ কারি কাজ করা কাজ করা আছে না কি প্রত্যেকটা মালের সেলওয়ার সহ কারি কাজ করা থাকবে ওন্নাটাও দেখেন কন্ট্রাস্টের মধ্যে খুব খুবই সুন্দর এবং চমৎকার একটা ওন্না মাঝে ওন্না পাচ্ছেন

আপনার এই যে দেখেন সুন্দর একটা আপনার থাকবে আপনার এই যে একটা কাজ এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা ঠিক আছে আপনার পুরো পাক্কা থাকবে যে প্রত্যেকটা মালের ভাই আমাদের নামাজ খুবই আরামদায়ক কাপড় ভাই সফট কাপড়ের ভিতরে সুতির মধ্যে পাচ্ছেন আপনার সুতির ভিতরে একদম পিওর সুতির কাপড়ের ভিতরে কত এইটাবা টাকা 750 টাকা জি 750 টাকা জি তারপরে দেখেন এই যে মাশালের ভিতরে ভাই জি ভাই মাশালের ভিতরে এই যে দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটা মান কাচোরার মধ্যে এই করার ভিতরে একটু বালের মধ্যে চাছেন তাদের জন্য মূল্যটা আজকে দেখুন

এক হাজার টাকার মাল টাকা এই যে ভাই দেখেন সুন্দর একটা দেখেন খুবই সুন্দর মাল কাজটা দেখেন খুবই সুন্দর মালে ঠিক আছে ভাই এগুলো নিয়ে আপনার আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করতে পাইকারি আপনার আসতে না দূর থেকে তারা বাংলাদেশের ৬৪ জেলায় আপনার হোম ডেলিভারি নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইমু হোয়াটসঅ্যাপ আছে এখানে আপনি যোগাযোগ করবেন আপনার যতটুক সম্ভব নিবেন নিয়ে ব্যবসা করবেন রেহনা থি